আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ এবং মুখে লেগে থাকার মতো একটি ভর্তার রেসিপি, তা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল আজকে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর আমার পেজ ফলো করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন এবং সহজ সহজ কিছু রেসিপির জন্য। তাহলে চলুন আমি কিভাবে ভর্তাটা করে নিলাম। চুলাতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 3টা শুকনা মরিচ। আমি বটুগুলো ফেলতে একটু ছিঁড়ে গেছে, তাই বিচিগুলো বের হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব তেলের মধ্যে। খুব সুন্দর একটা স্মেল আসে কিন্তু যখন আমি শুকনা মরিচ তেলে ভাজি। আমি কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটি সমন্বয়ে ভর্তাটা করব। এখানে দিয়ে দিচ্ছি 1 মুঠোর মতো রসুন কোয়া। এটা দেশি রসুন, এজন্য আমি খোসাগুলো ছাড়িয়ে আর 3টা কাঁচামরিচ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ। দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ রসুনগুলো উঠিয়ে নিচ্ছি। সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, যার মূল উপকরণ হচ্ছে ধনিয়া পাতা। ভর্তাটা আপনারা কে কীভাবে ট্রাই করেছেন জানি না, তবে এইভাবে কেউ ট্রাই করেছেন কি না বলতে পারেন না। তবে এইভাবে অনুরোধ রইল একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা অসাধারণ আর মুখে অবশ্যই লেগে থাকবে। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এটা আমার ছোটোবেলায় দেখতাম আমার দাদি এভাবে এই ভর্তাটা করতো। আমি অনেকবারই বাসায় ট্রাই করেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কথা বলতে বলতে ধনিয়া পাতাগুলো হয়ে গেছে। এখন আমি শিলপাটার মধ্যে ভর্তাটা করে নেব। আসলে শিলপাটার ভর্তার টেস্টই আলাদা, হাতে মাখানো আর ব্ল্যান্ড বলুন গ্ল্যান্ড বলুন যাই বলুন, পাটার ভর্তা কিন্তু আসলে অন্যরকম স্বাদ। আমি কথা বলতে বলতে মরিচ শুকনো এবং কাঁচা লবণ দিয়ে সবগুলো ভাজা পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিচ্ছি। আমি কিন্তু শিলপাটাতে তেমন ভর্তা করি না, তাও আজকে সেই দাদির হাতের ভর্তাটার কথা মনে আসলে জিভে লেগেই থাকে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমার সবগুলো বাটা হয়ে গেছে। এখন আমি আবারও একটু এটাকে বেটে মিহি করে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো একদম বেটে মিহি করে নিব। দেখুন ধনিয়া পাতা কিন্তু আমি ডাটা সহ দিয়ে দিয়েছি। দেখুন মূল মানে একটা টিপস হচ্ছে, এখানে আমি 3টা কোয়া তেঁতুল দিয়ে দিচ্ছি, যেটা আমি দেখতাম আমার দাদি ছোটোবেলায় ভর্তার মধ্যে তেঁতুলটা ধনিয়া পাতার ইউজ করতে দুর্দান্ত লাগে এই ভর্তাটা। তেঁতুলের মধ্যে কিছু বেঁচে আছে সেটা আমি ফেলে দিচ্ছি। আমি বললাম যে রিকোয়েস্ট থাকলো, আপনার বাসায় একবার একবার হলো এই ভর্তাটা এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার দাদি সবসময় ধনিয়া পাতার ভর্তা যখন করতো তখন তেঁতুল দিয়ে ভর্তাটা বানাতো, খুবই টেস্টি হয়। বিশ্বাস হচ্ছে না? তাহলে বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমার তেঁতুলটা হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ ভালো করে একসাথে আমি আবারও একটু বেটে নেব। আর আমার দাদি কি করতো, ভর্তাটা যখন আমরা বানানো হয়ে যেত তখন গরম ভাত পাটার মধ্যে বেটে আমাদেরকে খাওয়াতো। জানি না আপনারা কেউ খান কিনা। আমার সেই দিনগুলো, সেই স্মৃতিগুলো আজও মুখে লেগে থাকে, মনে লেগে থাকে যখন আমি এইভাবে পাটাতে ভর্তাগুলো বানাতে যাই। খুব ভালো লাগে পাটাতে গরম ভাত বেটে খেতে। দেখুন আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আমার কথা বলতে বলতে জিভে পানি চলে আসছে। এই তো সেরা স্বাদের ধনিয়া পাতার ভর্তা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন আর পেজ ফলো করবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।